হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্লাস 9 এর বাচ্চারা, তোমাদের সবাইকে আজকের এই স্পেশাল লাইভটাতে স্বাগতম। সো আজকে আমরা একটা স্পেশাল জিনিস নিয়ে আসছি এই লাইভটাতে। তোমাদের যেহেতু সামনে barshik porikkha, খুব বেশি টেনশন তোমরা করতেছো, সো টেনশন করার কিচ্ছু নাই। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের সাধারণ গণিত থেকে কি কি পড়তে হবে, কোন বিষয়গুলো পড়ে তুমি অল্প সময়ে একটা ভালো রেজাল্ট, একটা ভালো নাম্বার তুমি নিয়ে আসতে পারো, আজকের লাইভটাতে আমরা ওই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? তো সবাই এর মধ্যে জয়েন হয়ে যাক। আস্তে আস্তে জয়েন হওয়ার পর আমরা আমাদের কথাবার্তা শুরু করব। তো তোমরা সবাই কেমন আছো আমাকে একটু বলো তো। এখন স্টুডেন্টদের জিজ্ঞেস করলেই দেখা যায় সবার একটা মন মানে একটা মন খারাপ থাকে, বলে ভাইয়া সামনে পরীক্ষা, ঠিক আছে, একটু টেনশনে আছি। তুমি চিন্তা করে দেখো, তোমাদের পরীক্ষার শেষ সময়টা, যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, তুমি 15 থেকে 20 দিন বন্ধ পাবা, ঠিক আছে, একটু চিল টিল করতে পারবো, ওই সময়টার কথা মনে করো। পরীক্ষার কথা চিন্তা করে লাভ নেই, পরীক্ষার সময়টা তো এমনিও যাবে অমনিও যাবে, টেনশন করে তো জীবনে আর কোনো কিছু ফায়দা হবে না, রাইট? বাট পড়াশোনাটা করে ফেলতে হবে আর কি। তাহলে সবাই জয়েন করে ফেলুক। দেন আজকের ক্লাসটাতে, মানে আজকের তো আর ক্লাস নিব না, math তো আর করাবো না, আজকের এই লাইভটাতে তোমাদের আমি যেইটুকু যা যা math তোমাকে দিব, তুমি জাস্ট ওই ম্যাথগুলা পরীক্ষার আগে করে তারপরে পরীক্ষার হলে যাবা, ঠিক আছে? কারণ পরীক্ষার আগে তুমি এমনিতেও অনেক কিছু পড়ে ফেলতে পারবা, ব্যাপারটা এরকম না। সো কম সময়টাতে কিভাবে কাজে লাগিয়ে তুমি ম্যাথগুলা গিয়ে আনসার করতে পারো, আজকে আমরা সেই জিনিসগুলাই দেখবো আর কি। ওকে, তাহলে আমরা কি শুরু করব বলো? সবাইকে ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের সাথে ইনশাল্লাহ আমার আবার দেখা হবে ক্লাস 10-এ উঠলে। তোমরা তো এসএসসি 27 ব্যাচ, রাইট? তোমাদের বিগত মানে বড় ভাইয়াপুরা যারা ছিল ওদের সাথে আমার মোটামুটি হচ্ছে ক্লাস 10-এ ক্লাস ছিল প্রচুর, তোমাদের সাথে একটু কম ক্লাস ছিল, বাট ক্লাস 10-এ তোমাদের সাথে রেগুলার ক্লাস থাকবে। আচ্ছা, তাহলে আমরা চলো শুরু করে দিই। সো আমার মনে হয় আজকের লাইভটা করার পর তোমার যেই টপিকগুলো আমি আজকে তোমাকে দেখাবো, যেই টপিকগুলো দাগাই দিব, তুমি জাস্ট ওই টপিকগুলোর উপর প্রিপারেশন নিবা, ঠিক আছে? সবাই একটু খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও, একটা খাতা কলম নিয়ে রেডি হও, এবং যদি পারো তাহলে হচ্ছে তুমি হচ্ছে তোমাদের টেক্সট বুক বলো বা সাজেশন বুক বলো, মেইন বইটা আর একটা টেক্সট বুক বা একটা গাইড বই নিয়ে বসতে পারো, যেটা তোমার ইচ্ছা, ঠিক আছে? চলো চলো শুরু করে দেই। সো আমাদের প্রথমে আমরা যেই জিনিসগুলা জানবো একটু, সেটা হচ্ছে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন। মোটামুটি আমরা সবাই আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন গুলা জানি, তাই না? যে আমাদের সিকিউতে সাধারণ গণিতে টোটাল 50 মার্ক, তাই না? টোটাল 50 মার্ক। দেন এসকিউতে বা এসএকিউতে টোটাল হচ্ছে তোমার 20 মার্ক, এখানে তোমার 20 মার্ক, এবং তোমার এমসিকিউতে হচ্ছে টোটাল 30 মার্ক, তাই তো? তাই সব মিলে আমাদের টোটাল 100 মার্কের একটা পরীক্ষা হবে। এখন তোমরা কে কে বলো, কে কে এই 100-তে 100 পেতে চাও, অ্যাটলিস্ট 90 প্লাস, কে কে 100-তে 100 পেতে চাও? তুমি খেয়াল করে দেখো, তোমাদের যতগুলা সাবজেক্ট আছে একমাত্র সাধারণ গণিত আর উচ্চতর গণিতেই কিন্তু 100-তে 100 পাওয়া সম্ভব। অন্যান্য সাবজেক্ট গুলোতে দেখা যায় ক খতে মার্কস কম দেয় বা বিভিন্ন জায়গায় মার্কস কম দিয়ে ফেলে, তাই না? কিন্তু তুমি যদি চাও যে তুমি গণিতে 100-তে 100 নিয়ে আসবা, ভাই এটা খুবই সহজ, খুবই সহজ, ঠিক আছে? আচ্ছা, তো খেয়াল করে দেখো, আমি তোমাকে মার্কস ডিস্ট্রিবিউশন একটু তোমাদের একটু সুন্দর করে বুঝাই দিই। এখন তোমরা তো এক একজন এক এক স্কুলের, তাই না? তো এক একজন যে এক এক স্কুলের, তো তোমাদের তো সিলেবাস সবার সেম না, সিলেবাস তো এক একজনের এক একটা, রাইট? সো আমি তোমাদের জন্য এমন ভাবে সাজেশনটা তৈরি করছি যেন কারোই সিলেবাসের যেন ঝামেলা না হয়, কেউ এটা বলতে পারবা না যে ভাই এটা তো আমার সিলেবাসে আছে বা নাই, এরকম কোনো কিছু হবে না। তো আমি তোমাদের একদম পার্ট বাই পার্ট একটু ব্যাখ্যা করি যে তোমাকে কি কি করতে হবে, ঠিক আছে, এই কয়েকটা দিন। এখন তোমাদের পরীক্ষা ম্যাক্সিমামেরই 20 তারিখে শুরু হয়ে গেছে অথবা সামনে শুরু হয়ে যাবে, তাই না? তো তোমাদের কিন্তু পরীক্ষার আগে আর সময় নাই, যা করতে হবে পরীক্ষার আগের দিন করতে হবে। আর কারো যদি অনেক লেটে পরীক্ষা হয় তাহলে তোমরা ভাইয়া একটু সময় পেয়ে যাবা, রাইট? আচ্ছা, তো ভাইয়া খেয়াল করে দেখো, আমরা প্রথমে একটু দেখি যে তোমাদের টোটাল বিভাগ কিন্তু ভাইয়া 4টা, টোটাল বিভাগ কিন্তু 4টা, তাই না? তাহলে এখন যেহেতু আমাদের সময়টা কম, একটু ক্যালকুলেটিভ পড়াশোনা করতে হবে, এই ভুগিচুগি পড়ে আর কোনো লাভ নাই। এখন তুমি গদবাদা করে পড়বা আর ধরা খায় যাবা, ঠিক আছে? তাহলে আমরা শুরু করব সবার লাস্টের বিভাগ থেকে, সবার লাস্টের বিভাগ থেকে ঘ বিভাগ। আমাকে বলো তো ভাইয়া, তোমাদের ঘ বিভাগে কয়টা চ্যাপ্টার আছে? তোমাদের ঘ বিভাগে জাস্ট একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার 17, তাই না? এবং এই একটা চ্যাপ্টার থেকে তুমি চিন্তা করে দেখো, এই একটা চ্যাপ্টার থেকে তোমার দুইটা সিকিউ আসবে, একটা চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ আসবে, মিনিমাম দুইটা এসকিউ আসবে, মিনিমাম দুইটা এসকিউ আসবে, মিনিমাম দুইটা, আর মিনিমাম চারটা এমসিকিউ আসবে। তাহলে আমাকে একটু বলো তো এই জায়গাতে তোমার কত মার্কস চলে আসতেছে? 20 মার্ক, আর ওইখানে হচ্ছে এসকিউ তে 2 মার্কস করে 4 মার্কস, 24, আর ধরো এখানে 24 আর 4 কত? 28। তাহলে মোটামুটি এই জায়গাতে তোমার 28 মার্ক চলে আসবে একটা বিভাগ থেকে। এখন তোমরা আমাকে বলো তো, তোমরা কে কে পরিসংখ্যান চ্যাপ্টারটা পারো না? সারা বছরে তুমি যদি কোনো চ্যাপ্টার নাও পড়ে থাকো, তুমি কিন্তু পরিসংখ্যান চ্যাপ্টার পড়ছো, রাইট? আমি কি ভুল বলছি কিছু? সারা বছরে তোমরা যদি কোনো কিছু নাও পড়ে থাকো, পরিসংখ্যান চ্যাপ্টার কি পড়ছো না? খালি মাঝে মাঝে এমন হয় তুমি গড় ব্যবধানের সূত্র, মানে গড় মানের সূত্র অ্যাপ্লাই করো গিয়া মধ্যকে এটা অ্যাপ্লাই করো প্রচুরকে, জিনিসটা মাথার মধ্যে একটু গোলায় যায়। পরীক্ষার আগের দিন রাতে একটু সূত্রগুলো দেখলেই হয়ে যাবে, রাইট? তাই না জিনিসটা? ওকে, তাহলে আমরা এই চ্যাপ্টারটা সবার আগে পড়বো, আমরা এই চ্যাপ্টারটা সবার আগে পড়বো। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, আবার কি সেই বেসিক থেকে সবকিছু পড়ে আসতে হবে? এত সময় কি তোমার আছে? নাই। তোমার যদি এমন মনে হয় যে তুমি এই চ্যাপ্টারটা একদমই পড়ো নাই, জীবনে পড়ো নাই, ভাই তুমি আমাদের ACS Future School YouTube চ্যানেলে যাইয়া জাস্ট ম্যাথের যে ওয়ান শট ক্লাসগুলো আছে না, এর মধ্যে গিয়ে দেখবা সুন্দর করে সুন্দর করে পরিসংখ্যান চ্যাপ্টারটা গুছাই দেওয়া আছে। জাস্ট তুমি ক্লাসটা করে ফেলো, 2 ঘন্টার ক্লাস। আর আমার মতে তোমাদের সবারই পরিসংখ্যান চ্যাপ্টারটা করা হইছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না করা দরকার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ভাইয়া, পরিসংখ্যান থেকে কোন কোন ম্যাথ গুলা করব, এটা তো ভাইয়া বলেন নাই, রাইট? আচ্ছা, তোমরা কি এমন কিছু চাও যে জাস্ট 4টা সিকিউ দিব তোমাদের এবং 4টা সিকিউ থেকে 100% কমন পড়বে? মানে 4টা সিকিউর বাইরে আর কোনো ম্যাথই নাই, 4টা সিকিউর বাইরে আর কোনো math নাই। জাস্ট তোমরা পরিসংখ্যান চ্যাপ্টার থেকে, জাস্ট পরিসংখ্যান চ্যাপ্টার থেকে বইয়ের এখন আর কোনো math করার দরকার নাই, বইয়ের কোনো math করা দরকার নাই। তোমরা তোমাদের test paper, guide book, handbook, টেনবুক যা বুকে আছে গিয়ে দেখবা ঢাকা বোর্ড 24-এ 2টা সিকিউ আসছে, রাজশাহী বোর্ডে 24-এর খ নাম্বার, যশোর বোর্ডের 24-এর ক নাম্বার এবং চিটাগং বোর্ডের 24-এর ক খ। জাস্ট এই কয়েকটা প্রশ্ন তুমি যদি নিজ দায়িত্বে সুন্দর করে নিজে নিজে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে পারো, আর তোমাকে কেউ আটকাইতে পারবে না। এটাই এনাফ। তোমার এখন আর নতুন করে বই পড়া দরকার নেই, পরিসংখ্যান কাকে বলে, কেমনে, কত প্রকার ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ, কোনো দরকার নাই। আমি কি বুঝাতে পারছি? সবাই এটা দাগায় নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও। ঢাকা বোর্ড থেকে 2টা প্রশ্ন, এখানে তোমার মধ্যকের math, প্রচুরকের math, তারপরে তোমার গড় নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অজীব রেখা, গণসংখ্যা বহু, সবগুলো প্রশ্ন চলে আসতেছে। আর এখানে কয়েকটা math আছে যেগুলো হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান, শ্রেণী যে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো, এই করো সেই করো, এই জিনিসগুলা। সো এই ম্যাথগুলা করার পরে তোমাকে আর একটা ম্যাথও এক্সট্রা করতে হবে না, জাস্ট এগুলা করে ফেলবা। সবাই কি ক্লিয়ার হইছো? 28 মার্ক পাইতে হইলে জাস্ট এটা করবা ভাইয়া, জাস্ট এই কয়েকটা math করবা, ঠিক আছে? আমরা কি নেক্সট যাব?
আরেকটা বিভাগে যাই। তোমাদের সেকেন্ড যেই বিভাগটা, অর্থাৎ সেকেন্ড বিভাগ বলতে হচ্ছে এর পরের যে বিভাগটা সেটা হচ্ছে গ বিভাগ। এর পরের বিভাগ হচ্ছে গ বিভাগ। বলতো গ বিভাগে টোটাল তোমাদের চ্যাপ্টার কয়টা? তোমাদের ম্যাক্সিমামেরই চ্যাপ্টার 9 আছে, আবার কারো কারো চ্যাপ্টার 10ও আছে, আর চ্যাপ্টার 16 তো অবশ্যই অবশ্যই থাকার কথা, চ্যাপ্টার 16 অবশ্যই অবশ্যই থাকার কথা। এর মধ্যে এমন হইতে পারে কারো কারো চ্যাপ্টার হয়তো বা 9 নাই অথবা 10 নাই হইতে পারে, কিন্তু আমি তোমাদের একদম চ্যাপ্টার 9, 10 এবং 16 এখান থেকে কয়েকটা সিকিউ দিব, যেই সিকিউ গুলার বাইরে তোমাকে পরীক্ষার হলে আর অন্য কোনো math করে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? কারণ তুমি ভাই এমনিতেও সব জিনিসগুলো তুমি পড়ে যেতে পারবে না পরীক্ষার আগে, ঠিক আছে? আচ্ছা এবার আসো, ও অনেকের এক্সাম হইছে, যাদের এক্সাম হইছে তোমরা একটু মিলাই দেখো তো জিনিসগুলা, মানে এর বাইরে কিছু আছে কিনা খেয়াল করে দেখো। এইখান থেকে এটা কিন্তু গ বিভাগ, তোমাদের গ বিভাগ থেকে টোটাল সিকিউ আসবে দুইটা, টোটাল সিকিউ আসবে দুইটা। এখান থেকেও টোটাল এসকিউ যেটা, এসকিউ টোটাল আসবে এখানে চারটা, মিনিমাম চারটা এসকিউ আসবে, মিনিমাম চারটা এসকিউ আসবে, এবং মিনিমাম তোমার এখান থেকে তোমার 8টা এমসিকিউ আসবে। ত্রিকোণমিতি এবং তোমাদের কি পরিমিতি এগুলা মিলিয়ে টোটাল তোমার এত মার্কস পরীক্ষা আসবে। তো তুমি যদি এখান থেকে দুইটা আনসার করে ফেলো, এখান থেকে তো আর দুইটা আনসার করা যাবে না বা করতে পারবা না বা দরকার নাই, রাইট? সো তোমার এইখান থেকে তুমি কি কি math করে যাবা, এখান থেকে কি কি math করে যাবা, জাস্ট আমি তোমাকে একটা স্লাইড দেখাই, তুমি এই একটা স্লাইডের পড়াগুলো ঠিকভাবে পড়ে যাবা, ঠিক আছে? এই যে আসো চ্যাপ্টার 9, চ্যাপ্টার 9 এর ভাই অনেক কিছু আছে না 9.1 9.2 তে, তুমি কিচ্ছু দেখবা না, চ্যাপ্টার 9 বাদ তোমার জন্য। জাস্ট তুমি ঢাকা বোর্ড খ গ, রাজশাহী বোর্ড খ, যশোর বোর্ড খ, কুমিল্লা বোর্ড খ, দিনাজপুর বোর্ড 23-এর খ, কুমিল্লা বোর্ড 23-এর খ এবং সিলেট বোর্ড 23-এর গ। এই যে কয়েকটা math, এই আটটা math, এই আটটা math করবা, দেখবা এই আটটা ম্যাথই ঘুরে ফিরে সিকিউতে আসা math, বুঝতে পারছো? আর তোমাদের চ্যাপ্টার 16 যেটা, 16 থেকে আমি 9টা math দিছি, 9টা, জাস্ট এই 9টা math তোমরা খালি করে যাবা। এখন কারো কারো আবার 16 নাম্বার চ্যাপ্টার যেটা আছে, 16 নাম্বার চ্যাপ্টার এমন হইতে পারে যে 16.1 2 3 আছে, 16.4 নাই। আমি অফলাইনে পড়াই তো, আমি বুঝতে পারি যে আসলে সিলেবাসটা কেমন হইতে পারে। হয়তো অনেকে 16.4 নাই, তাহলে তোমরা 16.4 এর ম্যাথগুলো বাদ দিয়ে যাবা, 16.4 এর ম্যাথগুলো বাদ দিয়ে চলে যাবা, বুঝতে পারছো? ক্লিয়ার সবাই? কারো কোনো কনফিউশন আছে বলো?
কারো কোনো কনফিউশন আছে কিনা বলো। তাহলে আমাদের এটা গেল গ বিভাগের কাহিনী, গ বিভাগ। এইবার ভাইয়া আমাকে একটু বলো তো তোমাদের খ বিভাগ যেটা, খ বিভাগে কি কি চ্যাপ্টার আছে? তোমাদের খ বিভাগের ম্যাক্সিমাম তোমাদের চ্যাপ্টার 6 থাকার কথা বা চ্যাপ্টার 7 থাকার কথা অথবা চ্যাপ্টার 8 থাকার কথা, এবং অনেকেরই 8 এর হয়তোবা কিছু কিছু টপিক আছে, সব নাই, রাইট? আবার কারো কারো চ্যাপ্টার হয়তো 7টা নাই, 6টা আছে। তো আমি ধরে নিলাম তোমাদের এই তিনটাই আছে। এখান থেকেও কিন্তু তোমার সেম টু সেম ভাইয়া, সেম টু সেম তোমার দুইটা সিকিউ আসবে, তোমার এসকিউ মোটামুটি 4-5টা তো চলে আসবে, মোটামুটি আমি জাস্ট কম দিচ্ছি এখানে, বাট এসকিউ আর বেশি আসতে পারে। আর এখান থেকে মোটামুটি তোমার ধরো 8টার মতো করে এমসিকিউ আসবে, 8টার বেশিও আসতে পারে। তো এই জায়গাতে সেম জিনিস ভাই, আমরা কিন্তু এমনিতেও ইয়ে বেশি একটা পারি না, রাইট? বা আমরা হচ্ছে সম্পাদ্য উপপাদ্য তেমন একটা করতে চাই না, বিশেষ করে আমরা সম্পাদ্য একদম করতে চাই, উপপাদ্য একদমই করতে চাই না, রাইট? কিন্তু তোমার যদি পরীক্ষায় টার্গেট থাকে তুমি সম্পাদ্য দিবা, তাহলে শুধুমাত্র সম্পাদ্যের উপর প্রিপারেশন নিয়ে যাবা। যদি তোমার টার্গেট থাকে শুধুমাত্র উপপাদ্য দিবা, তাহলে তুমি উপপাদ্যের উপর প্রিপারেশন নিয়ে যাবা, ঠিক আছে? সবগুলো যদি একবারে করতে যাও তাহলে তোমাদের ঝামেলা হয়ে যাবে। সো এটা না করে আমরা জাস্ট যতটুকু আমাদের দরকার ঠিক ততটুকু নিয়ে আমরা প্রিপারেশনটা নিয়ে পরীক্ষার হলে যাব, ওকে? এখন কথা হচ্ছে ভাইয়া এগুলা থেকে আমি কি কি math করব? শোনো, হ্যাঁ, চ্যাপ্টার 6 না, চ্যাপ্টার 6 এর জন্য তুমি জানো কি করবা, তোমাদের জন্য এই যে একটা সাজেশন পিডিএফ বানাইছি আমরা, এটা তোমাদের দিয়ে দেওয়া হবে। তো এখান থেকে কি কি math তোমরা করবা, এখানে অনেকগুলো math দেওয়া আছে, আমি সেগুলো এখন বলে দিব। তার আগে আমি চ্যাপ্টার 6 এ যাই। সবাই আশা করি এগুলো দেখা যাচ্ছে। চ্যাপ্টার 6 এ এখানে অনেকগুলা জিনিস দেওয়া আছে, সংজ্ঞা টঙ্গা দেওয়া আছে, এগুলো ওইরকম ভাবে পরীক্ষায় আসবে না, হয়তো বা কয়েকজন আসতে পারে। ভাইয়া চ্যাপ্টার 6 থেকে এই math টা মাস্ট করবা, এই যে এই math টা খেয়াল করো আমি কি বলতেছি, চ্যাপ্টার 6 থেকে এই math টা তোমাকে মাস্ট করতে হবে। সেটা হচ্ছে এই যে উপপাদ্য 14, ত্রিভুজের যেই কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং তার দৈর্ঘ্যের অর্ধেক, তার দৈর্ঘ্যের কি অর্ধেক, এটা মাস্ট করতে হবে। এইটাই পরীক্ষায় দেখবা দিয়ে দিছে, বুঝতে পারছো? এটা মাস্ট করতে হবে। আর আরেকটা তোমাদের বইয়ের একটা উদাহরণ আছে না, তোমাদের বইয়ের একটা উদাহরণ আছে না, এই সিকিউটা করবা। দেখবা এই যে এই সিকিউটা মাস্ট পরীক্ষায় দিয়ে দেয়, এই সিকিউটা জাস্ট এখান থেকে দুইটা। আর তোমাদের অনুশীলনীর একটা math আছে, অনুশীলনীর একটা math আছে, সেটা হচ্ছে এই যে এইটা, এই যে এইটা, এটার মধ্যে যদিও এটা তো আগের ম্যাথই, কোনো ঝামেলা নাই। জাস্ট তুমি তিনটা math করে যাবা। কি কি math ভাই বললাম, তোমাদের আমরা এই সাজেশন পিডিএফটা দিয়ে দিব, বাট আপাতত লিখে রাখো চ্যাপ্টার 6 থেকে কোনটা কোনটা করবা। চ্যাপ্টার 6 থেকে 5 নাম্বার math টা করবা, উদাহরণ 1 করবা এবং উপপাদ্য 14 করবা। ভাইয়া এই তিনটার বাইরে আসলে সিকিউতে প্রশ্ন দেওয়ার মতো কিছু নাই চ্যাপ্টার 6 এ। তো তোমার জীবন তো এখানে সহজ করে দিয়েছে, রাইট? সবাই কি বুঝছো? ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে যদি তুমি এই চ্যাপ্টার থেকে দিতে চাও, নিয়ত করো, নিয়তি বরকত, নিয়তি কিন্তু বরকত। তুমি যদি দিতে চাও তাহলে ওই তিনটা math করে যাবা, ঠিক আছে? আর চ্যাপ্টার 7 এবং 8, চ্যাপ্টার 7 এবং 8 থেকে তোমাদের আমি কয়েকটা math এখানে লিখে রাখছি, খেয়াল করো। কারো যদি চ্যাপ্টার 7 থাইকা থাকে তাহলে অবশ্যই সম্পাদ্য আসবে। আর তোমার কাজ হচ্ছে জাস্ট এখানে 2টা, 1টা, 3টা, 4টা, 5টা, এই 5টা সম্পাদ্য করে যাবা। বই দেখার কোনো দরকার নাই, জাস্ট এখানে এই 5টা সম্পাদ্য করে পরীক্ষার হলে চলে যাবা, ইনশাল্লাহ তোমার কমন পড়ে যাবে। ক্লিয়ার? আর তোমাদের যদি এমন হয় যে ভাইয়া আমি তো চ্যাপ্টার 6 7 অত পারি না, বা চ্যাপ্টার 6 7 তোমাদের সিলেবাসে নাই, চ্যাপ্টার 8 আছে, তাহলে ভাইয়া তোমার চ্যাপ্টার 8 এর উপপাদ্যগুলা এই 4টা করতে হবে, সম্পাদ্য এই 3টা করতে হবে। তোমার যদি মনে হয় তুমি উপপাদ্য পারবা না, তাহলে সম্পাদ্য এই 3টা করে যাবা তোমার সিলেবাসে যদি থাকে, ঠিক আছে? আর এর বাইরে সর্বোচ্চ যদি সলভ করতে চাও এই 4টা math সলভ করবা, সর্বোচ্চ 4টা math. বাট আমার মতে পরীক্ষার আগের দিন, পরীক্ষা আগে তুমি সর্বোচ্চ math পরীক্ষার আগে একদিন বন্ধই পাবা, তো একদিনে তুমি এত কিছু পড়ে পরীক্ষার হলে যেতে পারবা না। কিন্তু আমি তোমাকে সবগুলা জিনিস কেন দেখাচ্ছি, যেন তোমাদের সিলেবাসে যেন কোনো কিছু বাদ না যায়। ধরো আমি চ্যাপ্টার 6 এ দেখাইলাম না, কিন্তু তোমার সিলেবাস চ্যাপ্টার 6টা আছে, তখন তো তুমি কনফিউশন পড়ে যাবা। এই জন্য সবগুলা দেখাচ্ছি, তোমাকে যেইখান থেকে যেই ম্যাথগুলো বলে দিচ্ছি তোমার সিলেবাসে থাকলে এবং তুমি যদি পেরে যাও বা পারো তাহলে খালি ওইগুলো করে যাবা, বুঝছো? ওকে। আচ্ছা, অনেকেরই 25 তারিখে math এক্সাম। আচ্ছা, তোমাদের আমাকে একটু বলো তো, তোমাদের মধ্যে কার কার হচ্ছে তোমার math এক্সাম হচ্ছে কত, আজকে কয় তারিখ বলো তো? আজকে হচ্ছে তোমার 20 তারিখ। তো কার কার math এক্সাম এখনো শেষ হয় নাই? তোমাদের কাদের কাদের math এক্সাম এখনো শেষ হয় নাই বলো তো আমাকে একটু। তোমাদের জাস্ট ডেডলাইন গুলো বললেই হবে, কার কার math এক্সাম কোন ডেটে। ওকে, হ্যাঁ অনেকেরই তো শেষ হয় নাই, হিউজ। আচ্ছা, ও 21 তারিখ, তাহলে কালকে না? 21 তারিখ তো কালকেই নাকি? আজকে 20 তারিখ না? গতকালকে আমার বার্থডে গেছে 19 তারিখ, আজকে 20 তারিখ, তাহলে কালকে 21 তারিখ, রাইট? তাহলে 21 তারিখে যেহেতু তোমাদের পরীক্ষা, তাহলে তুমি ভালো করে ভাই এখন গিয়ে পড়াশোনা করো, যাও, এই যে এগুলা পড়ে যাবা পরীক্ষার হলে। আচ্ছা, তাহলে মোটামুটি সবারই অনেকেরই পরীক্ষা বাকি আছে, জাস্ট কয়েকজনের হয়তো আগে পরীক্ষা হয়ে গেছে।
ওকে, তাহলে আমরা সি কিউর জন্য যে জিনিসগুলো দেখাইলাম সেই জিনিসগুলো করে যাবা। আর ভাইয়া লাস্ট হচ্ছে তোমাদের ক বিভাগ। এখন ভাইয়া শোনো, ক বিভাগ যেটা, ক বিভাগে অনেকেরই অনেক চ্যাপ্টার আছে, অনেক চ্যাপ্টার নাই। তো কারো কারো চ্যাপ্টার 1 থাকতেও পারে, নাও থাকতে পারে। Chapter 2, chapter 3, chapter 4, chapter 5, 5 এর হয়তো অনেকেরই সবগুলো নাই, 5.1, 5.2 এগুলো থাকতে পারে। দেন তোমার চ্যাপ্টার 11, চ্যাপ্টার 11 মনে হয় কারোই নাই হয়তোবা। সো আমাদের মোটামুটি এই চ্যাপ্টার গুলার মধ্যে ভাইয়া chapter 5 only for MCQ, chapter 5 থেকে এমসিকিউর জন্য পড়ে যাবা, আর বাকি চ্যাপ্টার গুলোর জন্য তোমাকে সিকিউর জন্য করে যেতে হবে। ভাইয়া চ্যাপ্টার 1 যেটা যদি তোমার সিলেবাসে থাইকা থাকে, জাস্ট 4টা math করে যাবা, শুধুমাত্র অনলি 4টা। ভাইয়া কোন 4টা math করবে দেখাই দেন। এই যে নাও দেখো, চ্যাপ্টার 1 থেকে জাস্ট 4টা math করবা। তার মধ্যে আমাদের জাতীয় math আছে না একটা, √2 একটা অমূলদ সংখ্যা, ওই √2 না পড়া √5 বা √7 অথবা √10 একটা অমূলদ সংখ্যা, যে কোনো একটা করে যাবা। এখান থেকে এই যে একটা এখান থেকে করবা, দুইটা, এই যে এই দুইটা math মোস্ট ইম্পর্টেন্ট, একদম মনে করো 5 স্টার দিয়ে দিলাম, ঠিক আছে? এই দুইটা math আর এখান থেকে একটা math, এই তিনটা math করলে তোমার সিকিউর জন্য কমন পড়ে যাবে। আর ওই যে তোমার হচ্ছে বর্গমূল নির্ণয় করতে পারো না 3 দশমিক স্থান পর্যন্ত, ওইখান থেকে একটা math করে যাবা, ঠিক আছে? তাহলে 4টা math করলে I think তোমাদের চ্যাপ্টার 1 থেকে মোটামুটি কমন পড়ে যাবে। বাট 1 থেকে কিন্তু একটা ফুল সিকিউ জীবনেও দিবে না। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে চ্যাপ্টার 2 থেকে কি করব? ভাইয়া চ্যাপ্টার 2 এর জন্য, চ্যাপ্টার 2 এবং 3 এর জন্য তোমাদের আমি এখানে লিখে রাখছি, চ্যাপ্টার 2 এবং 3 এর জন্য আল্লাহর নাম নিয়ে, আল্লাহর উপর ভরসা রেখে ভাইয়া এই ম্যাথগুলা তোমরা করে ফেলবা। চ্যাপ্টার 2 এবং 3 এর জন্য, এর বাইরে math করতে হবে না সিকিউর জন্য। তোমাকে আমি এখানে যে কটা math দিছি না, 7টা 7টা 14টা math দিছি না, তুমি এগুলো ইজিলি করে ফেলতে পারবা, দেখবা তোমার এক সিকিউ কমন পড়ে গেছে, বুঝছো? এর বাইরে তোমাকে math করতে হবে না ভাইয়া, এইগুলাই তুমি করে যাবা, দেখবা ইনশাল্লাহ ইজি হয়ে যাবে, ঠিক আছে? কারো কি এই জায়গাতে কোনো কনফিউশন আছে? এখন কথা হচ্ছে ভাইয়া এমসিকিউর জন্য কি করতে পারি? এমসিকিউ তো আমাদের আছে, তাই না? তোমরা কি মানে এমন কেউ আছো যে ধরো এমসিকিউর শর্টকাট ট্রিক গুলা জানার জন্য বা এমসিকিউর জন্য কোন একটা ক্লাস দেখতে চাও, এমসিকিউর জন্য কোন একটা ক্লাস বা সামথিং দেখতে চাও, নাকি তোমরা প্র্যাকটিস করে যেতে চাও? যদি ভাই এমসিকিউর জন্য প্র্যাকটিস করে যেতে চাও তাহলে তোমার মানে তোমার গাইড বুক বা সামথিং এটা ছাড়া উপায় নাই। কিন্তু তোমার যদি মনে হয় যে তুমি কোন একটা ক্লাস দেখতে চাও, জাস্ট একটা ক্লাস দেখতে চাও, তাহলে আমাদের ACS ফিউচার স্কুলেই ACS ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলে তোমরা আমার একটা ক্লাস পেয়ে যাবা, যেই ক্লাসটা মোটামুটি 6 ঘন্টার একটা ক্লাস। তোমাদের সাধারণ গণিতে যতগুলা চ্যাপ্টার আছে সবগুলা চ্যাপ্টার সিরিয়াল ওয়াইজ এমসিকিউ করে দেওয়া আছে। তোমাদের আমি একটু দেখাই, 6 ঘন্টার ক্লাস। তো 6 ঘন্টার ক্লাস তুমি করতে পারবা না, কারণ তোমাদের সব চ্যাপ্টার তো তোমাদের সিলেবাসে নাই, আছে? সব চ্যাপ্টার তোমাদের সিলেবাসে নাই। তাহলে তোমাকে যেটা করতে হবে, ওইটুকু অংশ করার জন্য তোমরা যেই যেই চ্যাপ্টারটা তোমাদের হোম মানে সিলেবাসে আছে শুধু ওই পার্টগুলো করে গেলেই হবে। যেমন এখানে গেলেই তোমরা এটা পেয়ে যাবা মনে হয়। আচ্ছা, এখন তো এখানে পাবো না, অনেক নিচে হয়তো পড়ে গেছে। তোমরা খালি এমসিকিউর ক্লাস লিখে সার্চ দিলেই হবে। দেখবা নিচে গিয়ে MCQ one shot class, MCQর one shot class গিয়ে দেখবা 6 ঘন্টার একটা ক্লাস আছে, 6 ঘন্টার একটা ক্লাস আছে, বুঝতে পারছো? নাকি আমি তোমাকে লিঙ্ক দিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেলও আছে, আলফাহিম জয় নামে যে ইউটিউব চ্যানেলটা, এই আলফাহিম জয় এই চ্যানেলে গেলে পাই যাবা, এই যে এই চ্যানেলটাতে গেলে পাই যাবা, অথবা ACS ফিউচার স্কুলে এটা আপলোড করা আছে, দুইটাতেই করা আছে, তোমার যেটাতে ইচ্ছা তুমি গিয়ে জাস্ট ওই ক্লাসটা দেখে ফেলবা যদি টাইম থাকে। আর বিশ্বাস করো, ওইখানে আমি যে শর্টকাট ট্রিক গুলো শিখাইছি এর বাইরে কোনো math নেই ভাই। তুমি জাস্ট ওই শর্টকাট ট্রিক গুলো শিখে যাবা, দেখবা হুবহু একদম কমন পড়ে গেছে। বুঝতে পারছো সবাই? ক্লিয়ার? আর তো আমার মতে এই জিনিসগুলো এমসিকিউর জন্য তুমি এই কাজটা করো, ঠিক আছে? আর সত্যি বলতে সিকিউর জন্য আলাদা, মানে ওই যে শর্ট কোশ্চেন যেটা এসএকিউ, শর্ট কোশ্চেনের জন্য আলাদাভাবে প্র্যাকটিস করা দরকার নেই। জানো কেন? কারণ তোমাদের যে এমসিকিউ রিলেটেড যে প্রশ্নগুলো হয় না, ছোট ছোট প্রশ্ন, সহজ প্রশ্ন, এগুলাই তোমাদের শর্ট কোশ্চেনে দিবে। তো তুমি কেন শর্ট কোশ্চেনের জন্য আলাদা করে প্রিপারেশন নিতে যাবা, বুঝছো? যেগুলো সংজ্ঞা টঙ্গা দিবে, সংজ্ঞা টঙ্গা না পারলে পরীক্ষা হলে মানে দাগাবা না সংজ্ঞা, বুঝছো? সংজ্ঞা লিখতে যাবা না, সংজ্ঞা লিখাচ্ছে একটা math করা বেটার। বুঝতে পারছি সবাইকে? বলো। ওকে। আর কারো যদি ইন্ডিভিজুয়াল কোনো চ্যাপ্টার প্রয়োজন হয়, সেটা উচ্চতর গণিত হোক, সাধারণ গণিত হোক, যে কোনো চ্যাপ্টার দেখবা sure short MCQ, sure short CQ আমাদের ACS ফিউচার স্কুলের ইয়েতেই কিন্তু সব দেওয়া আছে। তোমরা কি দেখছো কিনা জানি না আমি। তোমাদের ACS 26 ব্যাচের ভাইয়াপুদের জন্য এখানে শিওর শর্ট, এই যে দেখো sure short CQ MCQ series দেখছো, এখানে এখানে শিওর শর্ট ক্লাসগুলো দেওয়া আছে। তোমরা চাইলে শিওর শর্ট ক্লাসগুলো করে যেতে পারো, কিন্তু আমার মতে যদি তোমার টাইম না থাকে ক্লাস করে সময় নষ্ট করো না। একটা কাজ করতে পারো, শুধু এমসিকিউর জন্য ক্লাসটা দেখতে পারো, কারণ এমসিকিউ তো পরীক্ষার আগের দিন অনেক এমসিকিউ সলভ না করে একটা ক্লাস যদি দেখে ফেলতে পারো, তাহলে তোমার এমসিকিউটার আয়ত্তে চলে আসলো, যে তুমি ভাইয়ার সাথে সাথে প্র্যাকটিসটা করলা হালকা পাতলা, পরীক্ষার হলে যা জাস্ট খালি মেরে দিবা, ঠিক আছে, মানে ফাটাই দিবা আর কি। বুঝতে পারছো?
চ্যাপ্টার 5 যাদের আছে তোমরা যেই কাজটা করবা, তোমরা এই চ্যাপ্টার 5টা শর্ট কোশ্চেন আর এমসিকিউ জন্য প্রিপারেশন নিয়ে যাবা, ঠিক আছে? আর আমি তোমাদের লাগলে যদি তোমরা না পাও লিঙ্কগুলা, ওই যে এমসিকিউর যে ক্লাসটা 6 ঘন্টাটা ক্লাস আছে, না পাও তাহলে আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? কারো কি আর কোনো কনফিউশন আছে? তোমাদের কি চ্যাপ্টার 11ও আছে? এই যে চ্যাপ্টার 11 এর জন্য তোমাদের টেনশন করার কিচ্ছু নাই। চ্যাপ্টার 11 না, চ্যাপ্টার 11, আরে চ্যাপ্টার 11 তো আমি তোমাদের দাগাই দিছিলাম। আচ্ছা চ্যাপ্টার 11 এইখানে তো নিয়ে আসি নাই, তো চ্যাপ্টার 11 থেকে যেই ম্যাথগুলা করতে হবে এটা আমি তোমাদের দিয়ে দিব না, কারণ চ্যাপ্টার 11 এরও আচ্ছা তোমাদের তো আবার আমার সাথে আবার এই শনিবারে একটা লাইভ আছে, শনিবারে তোমাদের কিন্তু শিওর শট হায়ার ম্যাথের একটা সাজেশন লাইভ আছে, সো এখানে আমি তোমাদের চ্যাপ্টার 11টা একটু বলে দিব, ওকে? সো আমার মতে যেইটুকু টাইম আছে একটু কাজে লাগাও। আর ভাই দেখো, দিন শেষে পরীক্ষাটা শুধুমাত্র নিজের পড়াশোনা বাদেও ভাগ্যের উপর অনেক ডিপেন্ড করে। আল্লাহ চাইলে তোমার পরীক্ষা ভালো হবে, আল্লাহ না চাইলে পরীক্ষা ভালো হবে না, এটাও তোমাকে মেনে নিতে হবে। কারণ এমনও হইতে পারে যত ধরো তুমি সারা বছর ফাটায় পড়াশোনা করছো, পরীক্ষার আগে অসুস্থ হয়ে গেছো, রাইট? সো পরীক্ষার আগে অসুস্থ হয়ে গেলে তুমি ভালো পরীক্ষা দিতে পারবা না, তাই না? তার মানে সুস্থতাও একটা বড় একটা নিয়ামত। সো এই টাইমটাতে সবাই ট্রাই করো সুস্থ থাকার জন্য। যেহেতু শীত সিজন চলে আসছে, এখন সিজন চেঞ্জ হচ্ছে, সো ঠান্ডা লাগা, জ্বর আসা, রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি, বুঝছো? একটু সেফ জোনে থাইকো। আর আরেকটা বিষয়, তোমরা ভাই রাত জেগে পড়াশোনা করো, রাত জেগে পড়াশোনা না করে ট্রাই করো সকালে উঠে পড়াশোনা করার জন্য। রাতে আগে ঘুমায় যাও, 7 ঘন্টা ঘুমাও, 6 ঘন্টা ঘুমাও, সকালে উঠে যদি পড়াশোনা করো দেখবে সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়। তুমি একদম ঠান্ডা মাথায় রিল্যাক্স মোডে পড়তে পারবা। আর এখন যত বেশি ফোন কম চালানো যায়, রিলস টিলস টিকটক মিকটক ভাই এগুলা পরীক্ষার পরে দেখো, এখন আর এগুলা দেখার সময় নাই, বুঝতে পারছো জিনিসটা? কারণ দিন শেষে দেখবা তোমার একটা পরীক্ষা তোমাকে অনেক বেশি কনফিডেন্স দিতে পারে, আবার একটা পরীক্ষা তোমাকে অনেক বেশি কনফিডেন্স তুমি হারাই ফেলতে পারো। ধরো তুমি ক্লাস 9-এ তুমি একদম ফাটায়া পরীক্ষা দিছো, একদম প্রথম দিকে চলে আসছো, দেখবা এই পরীক্ষা ভালো রেজাল্টটা তোমার পুরা লাইফে একটা ইফেক্ট ফেলতে পারে। যখনই তোমার মন খারাপ হবে বা যখন তোমার কোনো কিছু তুমি করতে পারতেছো না লাইফে, দেখবা এই জিনিসগুলো মনে পড়ে, আরে আমি তো এইখানে ফাটাই দিছিলাম, কষ্ট করছিলাম। কষ্ট করো না এই কয়দিন ভাই, 8 ঘন্টা 10 ঘন্টা ধুমায় পড়াশোনা করো, মানে নিজের বেসটা এই কয়দিন দাও না, তারপর আবার রিল্যাক্স করো, সমস্যা তো নাই। এখন পরীক্ষার সময়টা চলে আসছে, নিজের বেসটা দাও, দেখো না তুমি কতক্ষণ পারো, পারবা তো। তোমাদের মধ্যে এই এবিলিটিটা আছে, এই এবিলিটি রাখতে হবে, ঠিক আছে?
তোমাদের যাদের চ্যাপ্টার 4 আছে, চ্যাপ্টার 4 এর জন্য আমি তোমাদের জন্য এই যে এখানে যে সাজেশন আমাদের আছে না, সাজেশনটা চ্যাপ্টার 4 এর মধ্যে, চ্যাপ্টার 4 এর তোমাদের শুধু সব Math করতে হবে না, আমি তোমাদের যেই ম্যাথগুলার বোর্ড প্রশ্ন দিছি ওই বোর্ড প্রশ্ন বাইরে কিচ্ছু করা দরকার নাই। আর তোমরা চ্যাপ্টার 4 যেটা, চ্যাপ্টার 4 এর এইখান থেকে যেই কটা Math দেওয়া আছে জাস্ট এই কটা Math সলভ করে গেলেই হবে। চ্যাপ্টার 4 এ এইখানে যে কটা Math আছে এই কটা Math সলভ করে গেলেই হবে, ঠিক আছে? বুঝতে পারছি? তো আজকে তাইলে এই পর্যন্ত থাক। তোমরা সাধারণ গণিত পরীক্ষাটা ভালো করে দাও, ইনশাল্লাহ উচ্চতর গণিতের জন্য তোমাদের আমি একদম সেম টু সেম সবকিছু গুছাই দিব। আশা করি তোমাদের উচ্চতর গণিতেরও জিনিসগুলো দেখবা সব ইনশাল্লাহ কমন পড়ে যাবে, বুঝতে পারছো? তো সবাই সবাই তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ, ভালো করে পরীক্ষা দাও, আর ভাইয়ার জন্য সবাই দোয়া করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।